আট থেকে আশি সমুদ্রনগরী দীঘাকে নিয়ে আমাদের আছে গভীর ইমোশন। এক দুদিনের ছুটিতে যেখানে সমুদ্রকে ঘুরে দেখা যায় অনেকটাই কম খরচায়। তবে এবার দীঘার মুকুটে জুড়ল এক নতুন পালক, দীঘার জগন্নাথ ধাম। পশ্চিমবঙ্গ সরকার এবং ইসকন ট্রাস্ট দ্বারা পরিচালিত এই জগন্নাথ মন্দির এখন দীঘার বুকে এক জ্বলন্ত নক্ষত্র। কুড়ি একর জমির ওপর নির্মিত এই মন্দিরে রয়েছে সুদূর রাজস্থানের বেলে পাথর এবং ভিয়েতনামের মার্বেল ফ্লোর, যার প্রতিটা কোণায় রয়েছে কলিঙ্গ শৈলীর কারুকাজ। মন্দিরের গর্ভগৃহে নিমকাঠের তৈরি জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবীর বিগ্রহ বিদ্যমান। মন্দির দর্শনের সময় প্রতিদিন সকাল ছটা থেকে দুপুর একটা এবং বিকেল তিনটে থেকে রাত আটটা পর্যন্ত। এখনও পর্যন্ত মন্দিরের অন্দরমহলে মোবাইল ফোন অ্যালাউ করছে, কিন্তু কোনো রকম ব্যাগ এবং ক্যামেরা নিয়ে প্রবেশ নিষেধ। দীঘার এই জগন্নাথ ধাম শুধু এক মন্দির নয়, এ হলো ঐক্যবদ্ধতা এবং ধর্মনিরপেক্ষতার এক জ্বলন্ত উদাহরণ।